আসসালামু আলাইকুম, হ্যালো প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আজ আপনারা দেখতে পারবেন একটি অসাধারণ দৃশ্য, যেখানে আপনারা দেখতে পারবেন একটি বালুভর্তি বাল্কহেড বড় নৌকা থেকে কিভাবে বালুগুলো নিষ্কাশন করা হচ্ছে, যেখানে বালু রাখা হয় এবং সেখান থেকে বালু বিক্রি করা হয় চারদিকে। এই বালুর স্থানটি আপনারা দেখতে পাচ্ছেন একজন ব্যবসায়ী। আপনারা দেখতে পাচ্ছেন জাহাজের সিস্টেমটি কিভাবে পরিচালনা করা হচ্ছে। এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ বিস্তারিত দেখতে অপেক্ষা করুন এবং ভিডিওটিতে আসার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার জন্য আপনাদের দেখতে হবে, অপেক্ষা করতে হবে আজকের এই অসাধারণ দৃশ্য। আসসালামু আলাইকুম, হ্যালো প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। আজ আপনাদের দেখাতে চলেছি এক অসাধারণ দৃশ্য। আপনারা দেখতে পারবেন এখানে একটি বালুভর্তি বাল্কহেড কিভাবে তার বালু নিষ্কাশন করতেছে। এই ব্যবসায়ী যখন তার বালুগুলো আনার প্রকল্প চিন্তাধারা করলেন, তখন তিনি চিন্তা করলেন যে তার প্রকল্পটি সুন্দর করার জন্য যদি না হয় কুশিয়ারা নদী দিয়ে বালুগুলো টেনে বাল্কহেডের মাধ্যমে এখান থেকে পাইপ লাগিয়ে তারপর বালুগুলো ঠিক জায়গা মতো নিয়ে আসা যায়, তথা সেই জায়গা থেকে বালুগুলো আবার বিক্রি করা হয়। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অ- অনেক অনেক একটি লম্বা পাইপ লাগানো হয়েছে বাল্কহেডের সাথে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই বাল্কহেডটি কিন্তু ছিল আগে অনেক বালু ভর্তি, এখন প্রায় তারা শেষ করে ফেলেছে। তথা আমি শেষ মুহূর্তে এসেছি এবং আপনাদের জন্য ভিডিওটি উপহার করার জন্য আহ, দেওয়ার জন্য আমি দৃশ্যায়ন করতে শুরু করেছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে বাল্কহেড থেকে পানি নিষ্কাশন হচ্ছে এবং তারপর সিস্টেমেটিকলি এটা আহ, বালুগুলো চলে আসছে পাইপের মাধ্যমে। তারপর এই বালুগুলো আহ, চলে যাচ্ছে আহ, যেখানে যাওয়ার কথা নির্দিষ্ট স্থানে, তো সেখান থেকে বালুগুলো কিন্তু বিক্রি করা হবে আমাদের এই আশপাশ তথা মীরগঞ্জ তথা এই আশপাশ ফতেপুর কিংবা আহ, ওপারেতে শরীফগঞ্জ ইউনিয়নে, তাছাড়া বাদেশ্বর ইউনিয়ন এবং ঢাকা দক্ষিণ ইউনিয়ন সহ গোলাপগঞ্জ থানার অনেক অনেক জায়গায়। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পানিগুলো নিষ্কাশন করা হচ্ছে, এগুলো কিন্তু জাহাজের নিচে থাকে, যে পানিগুলো জাহাজকে বাড়ি করে তোলে। আর এই যে দেখছেন আপনার ইঞ্জিনের যে পানিটা পাশ দিয়ে যাচ্ছে, সেটা হলো এই যে পাইপের মধ্যে যে বালুগুলো যায় সেখান থেকে বালুগুলোকে ঘন করা হয়, আর বালুগুলো একটু ঘন এবং পানির প্রেশারের মাধ্যমে সেখানে চলে যায়। যদিও একেবারে বালি কিন্তু যায় না, সাথে কিছু পানিও যায়। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অনেক অনেক পাইপ কিন্তু এই বাল্কহেডের মধ্যেই আছে। যদি দরকার হয় লম্বা করতে তারা এই পাইপগুলো লাগিয়ে দেয়। তথা ভিউয়ার্স, আমি আ- আপনাদের যতটুকু দেখাচ্ছি এবং আহ, আপনাদের আহ, যতটুকু আমি সেখানে থেকে দেখেছি এবং উপলব্ধি করেছি, এই সিস্টেমটা কিন্তু অসাধারণ। এই স্ক্যানিং পদ্ধতিটা কি বলবো, দেখতে পাচ্ছেন যে ইঞ্জিনের সেই পানিগুলো চলে যাচ্ছে, এই পানিগুলো কিন্তু নিষ্কাশন করা হচ্ছে সেই নিচ থেকে। এবং এই যে উনি স্প্রে করতেছেন তথা এই যে ফ্লাশ করতেছেন, সে আহ, তার কারণ হলো এই নিচে থাকা বালুগুলো কিন্তু আবার আহ, উঠে আসবে সেই পাইপের মধ্যে এই- এই পানি পানির প্রেশারের মাধ্যমে। না হলে কিন্তু নিচে অনেক বালু থেকে যাবে, তো তা- তাতে লস হয়ে যাবে ব্যবসায়ীর। ভিউয়ার্স, এই বালুগুলো কিন্তু ব্যবসায়ী এনেছেন আমাদের এই মীরগঞ্জের এই ব্যবসায়ী ভাই অনেক সুদূর তথা সেই বিয়ানীবাজার থেকে। আপনারা জানেন যে কুশিয়ারা নদী অলরেডি তথা সেই আমলশী জকিগঞ্জের আমলশীদ থেকে এসেছে, আহ, পাশ দিয়ে চলে গেছে সুরমা।